পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যেটা সত্যি হলেও বিশ্বাস করা যায় না। আজ আমি আপনাদের যে ঘটনা শোনাবো সেই ঘটনা অনেকটা সেই রকম। একজন মহিলা হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। কিছুদিন পর তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু তাকে পাওয়া গিয়েছিল টিফিন বক্সের মধ্যে তিনশোটি আলাদা আলাদা টুকরোতে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, তিনশোটি আলাদা আলাদা টুকরো। এই মহিলা কোনো সাধারণ মহিলা নয়, ইনি ছিলেন ইন্ডিয়ান আর্মির রিটায়ার্ড লেফটেন্যান্ট কর্নেল এবং শহরের নামকরা ডাক্তারের স্ত্রী। তাহলে কার এত সাহস হলো একজন অবসরপ্রাপ্ত কর্নেলের স্ত্রীর এমন অবস্থা করার? কী ছিল পুরো ঘটনা, কিভাবে এই হত্যাকাণ্ড সবার সামনে এলো, সব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। বিশ্বাস করুন, এই হত্যাকারী আর হত্যার পেছনের কারণ জেনে আপনিও চমকে উঠবেন। তাহলে আর বেশি দেরি না করে চলুন আজকের ভিডিও দেখে নেওয়া যাক। উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরের নয়াপল্লী বলে একটা জায়গা আছে, আর সেখানে একটা বিরাট বাংলো বাড়িতে বসবাস করতেন ইন্ডিয়ান আর্মির অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল Somnath Parida এবং তার স্ত্রী ushashree parida. Somnath Parida উনিশশো সত্তর সালে ইন্ডিয়ান আর্মিতে একজন ডাক্তার হিসাবে নিযুক্ত হন। ইন্ডিয়ান আর্মিতে উনি একজন নামকরা সার্জেন ছিলেন। বাইশ বছর আর্মিতে ডাক্তারি হিসাবে কাজ করার পর উনিশশো বিরানব্বই সালে উনি আর্মি থেকে অবসর নেন। অবসর নেওয়ার পর উনি অনেক বছর হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সাথে কাজ করেছিলেন। ভুবনেশ্বরে সেটেল হওয়ার পর সেখানে তিনি একটা ক্লিনিক খোলেন। সোমনাথ ও উষাশ্রী পরিদার দুটি সন্তান ছিল। ওনাদের ছেলে ডাক্তারি পড়াশোনা শেষ করে আমেরিকায় প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল, আর ওনাদের মেয়ে বিয়ের পর দুবাইতে চলে যায়। ওনাদের দুই সন্তানই দূরে থাকত, কিন্তু প্রতিদিনই তারা তাদের মা বাবার সঙ্গে কথা বলতো। বিশেষ করে নিজের মায়ের সাথে বেশি কথা বলতো, কারণ Somnath Parida একটু আলাদা ধরনের ছিলেন। উনি বেশি কথা পছন্দ করতেন না। একটা সামান্য ব্যাপার নিয়েও উনি খুব রেগে যেতেন, আর সেই কারণেই লোকজনদের সাথে ওনার বেশি সম্পর্ক ভালো ছিল না। আর ঠিক এই কারণেই নিজের ছেলে মেয়ের সাথেও ওনার সম্পর্ক ভালো ছিল না। পাড়া প্রতিবেশীদের সাথেও খুব একটা মিশত না, তাই তাদের বাড়িতে কেউ আসতো না।
সোমনাথ অনেক বছর আগে আর্মি থেকে অবসর নিয়েছিল ঠিকই, কিন্তু একটা আর্মির যেই যেই গুণগুলো থাকা উচিত সেই সমস্ত গুণগুলি কিন্তু সোমনাথের মধ্যে জীবন্ত অবস্থায় ছিল। অর্থাৎ সন্ধ্যা ছটার সময় সোমনাথ ঘুমিয়ে পড়তো এবং ভোর তিনটের সময় সে রাস্তায় দৌড়ানোর জন্য কিন্তু বেরিয়ে পড়তো। আর এটাই তার দৈনন্দিন জীবনের একটা রুটিন হয়ে গেছিল।
প্রতি সপ্তাহের মতো একদিন সোমনাথ পরিদার ছেলে দু হাজার তেরো সালের জুন মাসে নিজের মাকে আমেরিকা থেকে ফোন করে, কিন্তু বারংবার ফোন করার পর মায়ের ফোন সুইচ অফ পায়। সে ভাবে তার মা নিশ্চয়ই কোনো কাজে ব্যস্ত আছে, তাই সে পরের দিন ফোন করে আর তখনও ফোন সুইচ অফ বলে। সেদিন কেটে যাওয়ার পরের দিন সকালে আবার ফোন করে, কিন্তু তখনও ফোন সুইচ অফ বলে। এবার সে চিন্তায় পড়ে যায়। সে ভাবতে থাকে মায়ের শরীর খারাপ হলো নাকি, তাই সে তার বাবাকে ফোন করে। বাবাকে ফোন করে বলে, মায়ের ফোন সুইচ অফ কেন? তখন সোমনাথ বলে, তোমার মা কিছুদিনের জন্য তোমার বোনের বাড়ি দুবাইতে গেছে, তাই হয়তো ফোন সুইচ অফ বলছে। এইটুকু বলার পরেই সোমনাথ ফোন কেটে দেয়।
তারপর সোমনাথের ছেলে মায়ের সঙ্গে কথা বলার জন্য দুবাইতে তার বোনকে ফোন করে। বোন উত্তরে জানায় যে তার মা দুবাইতে যায়নি, এমনকি সে বেশ কয়েকদিন ধরে মায়ের সঙ্গে কথা বলার চেষ্টা করছে, অথচ মাকে ফোনে পাচ্ছে না।
এরপর ছেলেটি আবার বাবাকে ফোন করে এবং বলে, মা তো দুবাইতে বোনের কাছে যায়নি, মিথ্যে কথা তুমি কেন বলছো? এই কথা শোনার পর সোমনাথ রেগে আগুন হয়ে যায়। সে ফোনের মধ্যেই ছেলেকে রাগ দেখাতে থাকে এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকে। তারপরে ফোনটা কেটে দেয়। এরপর ছেলে অনেকবার ফোন করে, কিন্তু সোমনাথ ছেলের ফোন তোলে না। কোনো উপায় না পেয়ে ছেলেটি তার মামাকে ফোন করে বলে, মামা তুমি একটু বাড়ি গিয়ে দেখো মা কোথায় আছে, কারণ বাবা বলছে মা বোনের কাছে দুবাইতে, আর বোন বলছে মা তার কাছে যায়নি। এই খবর শোনার পর মামা সোমনাথের বাড়ি যায়। অনেকবার কলিং বেল বাজাতে থাকে, কিন্তু কেউ দরজা খোলে না। অনেকক্ষণ কলিং বেল বাজানোর পর একটা ছোট্ট জানলা খুলে সোমনাথ পরিদা বলেন, উষাশ্রী তার মেয়ের কাছে দুবাইতে গেছে। তখন মাথা নেড়ে বলেন, আপনি মিথ্যা বলছেন, ভাগ্নিকে ফোন করেছিলাম, সে বলল ওইখানে যায়নি। এই কথা শোনার পর সোমনাথ অকথ্য ভাষায় গালাগালি দিতে থাকে এবং জানলা বন্ধ করে দেয়। অনেকক্ষণ ধরে মামা দরজা খোলার চেষ্টা করে, কিন্তু কেউ খোলে না। তারপর সে একটা জানলা দিয়ে উকি মারার চেষ্টা করে। জানলার কাছে দাঁড়াতেই সে একটা ভয়ানক দুর্গন্ধ পায়। তখন মামা রঞ্জন বুঝে যায় সে আসতে হয়তো অনেক দেরি করে ফেলেছে। রঞ্জন সাথে সাথে নয়াপল্লী পুলিশ স্টেশনে গিয়ে পৌঁছায়। পুলিশকে উষাশ্রীর নিখোঁজ হয়ে যাওয়ার কথা এবং সোমনাথের সন্দেহজনক ব্যবহারের কথা জানায়। পুলিশ রঞ্জনের কথা শুনে সাথে সাথে সোমনাথের বাড়ি পৌঁছে যায়।
পুলিশ গিয়ে কলিং বেল টিপতে শুরু করে। বারবার করে পুলিশ কলিং বেল টেপে, কিন্তু সোমনাথ কোনো রকমভাবে উত্তর দেয় না। পুলিশ এতবার করে কলিং বেল টেপার পরেও যখন সোমনাথ উত্তর দেয় না, তখন পুলিশ বাধ্য হয়ে দরজা ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পরে ঘরের মধ্যে প্রবেশ করে। প্রবেশ করার পরে দেখে যে একটা চেয়ারে শান্তভাবে সোমনাথ বসে আছে এবং সারা ঘরে একটা ভয়ঙ্কর দুর্গন্ধ ভেসে বেড়াচ্ছে। পুলিশ দুর্গন্ধের উৎস সন্ধানের জন্য লেগে পড়ে।
সারা ঘর তন্ন তন্ন করে খোঁজার পরেও কিচ্ছু পাওয়া যায় না। হঠাৎ পুলিশের নজর পড়ে ঘরের মধ্যে থাকা দুটো বড় বড় বাক্সের দিকে। এই বাক্স দুটি আর্মিতে থাকাকালীন সোমনাথ ব্যবহার করতেন। পুলিশ ভেবেছিল বাক্সের মধ্যে আর্মিতে থাকা কোনো স্মৃতিচিহ্ন হয়তো আছে, কিন্তু পরে যখন বাক্স খোলা হয় তখন বাক্সের ভেতরে যা পাওয়া গেল তা সবাইকে অবাক করে দেয়। বাক্সগুলির ভিতরে ছিল স্টিলের টিফিন বক্স, তা আবার একটা দুটো না, পুরো বাইশটি। সেই টিফিন বক্সের ব্যাপারে সোমনাথকে জিজ্ঞাসা করলে সে কোনো সঠিক উত্তর দিতে পারে না। তারপর একটা টিফিন বক্স খুলে দেখা হয়, আর টিফিন বক্স খুলতেই সবাই একসঙ্গে চিৎকার করে ওঠে, কারণ টিফিন বক্সের মধ্যে ছিল ছোট্ট ছোট্ট মাংসের টুকরো। তারপর আর একটা টিফিন বক্স খোলা হয়, আর তাতেও মাংসের টুকরো ভরা ছিল। এভাবে বাইশটি টিফিন বক্স খুললে দেখা যায় বাইশটা বক্সেই মাংসতে ভর্তি।
মাংসগুলো দেখে পুলিশ বুঝে যায় এইগুলো কোনো হাঁস, মুরগি বা ছাগলের মাংস নয়, এগুলো মানুষের মাংস। এরপর পুলিশ টিফিন বক্স ও টিফিন বক্সে রাখা মাংসের ব্যাপারে জিজ্ঞাসা করলে তার উত্তরে সোমনাথ শান্তভাবে উত্তর দেয়, এই মাংসগুলো তার স্ত্রী উষাশ্রীর দেহের টুকরো। তার স্ত্রী উষাশ্রী সাই বাবার ভক্ত ছিল। একদিন সে সাই বাবার পুজো করতে করতে নিজের মাথা মাটিতে ঠোকা শুরু করে। এত জোরে জোরে মাথা ঠুকছিল যে কিছুক্ষণের মধ্যেই সে অজ্ঞান হয়ে যায় এবং মারা যায়। তার শেষ ইচ্ছা ছিল তার শেষ কাজ সিডনিতে হয়। তাকে মৃত অবস্থায় সিডনি নিয়ে যাওয়া সম্ভব ছিল না, তাই তাকে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম যাতে অল্প অল্প করে সিডনি নিয়ে গিয়ে শেষ কাজ করতে পারি। সোমনাথের এমন আজগুবি যুক্তি শুনে ওখানে উপস্থিত সকলে সোমনাথের মুখের দিকে তাকিয়ে থাকে। পুলিশ আর দেরি না করে বাক্সগুলিতে থাকা মাংসগুলিকে ময়না তদন্তের জন্য পাঠায় আর সোমনাথকে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে কড়াভাবে জিজ্ঞাসাবাদ করা শুরু করা হয়। ময়না তদন্ত থেকে জানা যায় উষাশ্রীর শরীরের সমস্ত অংশ ওই টিফিন বাক্সগুলির মধ্যে ছিল, শুধুমাত্র মাথা পাওয়া যায়নি। পুলিশ সোমনাথের বাড়িতে গিয়ে মাথার সন্ধান করতে শুরু করে। শেষমেশ মাথার খোঁজ পাওয়া যায় সোমনাথের ঘরে রাখা একটা টেবিলের উপর থেকে। আর এদিকে সোমনাথকে পুলিশ স্টেশনে বিভিন্ন রকমভাবে ভয় দেখিয়ে যখন তদন্ত করছিল, ঠিক তখনই সোমনাথ পুলিশদের সত্য ঘটনা বলে দেয়। সোমনাথ বলেন, তেসরা জুন দু হাজার তেরো সালে কোনো একটা ব্যাপার নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়। কথা কাটাকাটি হতে হতে সেটা হাতাহাতিতে পৌঁছায়। সোমনাথ নিজের রাগ সামলাতে না পেরে তার স্ত্রী উষাশ্রীর মাথায় একটা স্টিলের বড় পাঁচ ব্যাটারির টর্চ দিয়ে মাথায় আঘাত করে। উষাশ্রী সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়। তবু সোমনাথের রাগ কমে না। সোমনাথ নিজে একজন ডাক্তার, তাই সে চাইলে স্ত্রীকে বাঁচাতে পারত, কিন্তু সে সেটা করে না। দুই ঘন্টার মধ্যে উষাশ্রী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
সোমনাথ তখন ভাবতে থাকে এই মৃতদেহ কিভাবে সরাবে, তাই সে প্ল্যানিং করতে থাকে। সোমনাথ বাজারে গিয়ে দুটো টিফিন বক্স কেনে আর বাড়িতে এসে উষাশ্রীর মৃতদেহ টুকরো টুকরো করে কাটে এবং টিফিন বক্সের মধ্যে রাখে। কিন্তু দুটো টিফিন বক্সে সমস্ত দেহ আটে না, তাই সে বাজারে পৃথক পৃথক দোকান থেকে মোট বাইশটি টিফিন বক্স কিনে আনে। উষাশ্রীর সমস্ত দেহের মাংস টিফিন বক্সে ভরে। লাশের টুকরোগুলি পচন ধরা শুরু করেছিল। দুর্গন্ধ ছড়িয়ে পড়ার ভয়ে সোমনাথ বাজার থেকে কিছু কেমিক্যাল কিনে এনে লাশের টুকরোগুলোর উপরে ছড়িয়ে দেয়, যাতে দুর্গন্ধ বাইরে যেতে না পারে।
পুলিশ সূত্রে জানা যায়, উষশ্রীকে খুন করার প্রধান কারণ হলো সোমনাথের ক্লিনিকে একটা নার্স ছিল, সেই নার্সের সঙ্গে সোমনাথ অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে। আর এটা নিয়েই সোমনাথের স্ত্রী সঙ্গে ঝামেলা হয়, আর এই ঝামেলা থেকেই হাতাহাতিতে পৌঁছায় এবং শেষ হয় উষশ্রীর মৃত্যুতে।
সোমনাথ পরিদার ওপর আইপিসি তিনশো দুই মানে হত্যা এবং আইপিসি দুশো এক মানে প্রমাণ লোপাট করার চার্জ লাগিয়ে উড়িষ্যার খুরদার জেলার কোর্টে তোলা হয়। শুনানি চলাকালীন ছেলে ও মেয়ে আমেরিকা ও দুবাই থেকে দেশে ফিরে আসে, আর কোর্টে তারা দুইজনই তার বাবা সোমনাথ পরিদার বিরুদ্ধে সাক্ষী দেয়। ছেলে মেয়ের সাক্ষী এবং পুলিশের জোটানো তথ্য অনুযায়ী এটা প্রমাণ হয় সোমনাথই নিজের স্ত্রী উষাশ্রীকে খুন করেছে এবং তার দেহকে তিনশো টুকরোতে ভাগ করে টিফিন বক্সে রেখেছিল। তাই সোমনাথ পারিদাকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এরকম murder mystery suspense thriller video পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।